আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো আমার চ্যানেলে আপনারা হয়তোবা খেয়াল করছেন একটা লোক বাজে কমেন্ট করতে আছে। তো লোকটার বিষয়ে আমি একটু আপনাদের শুধু দেখাই, আপনারা একটু তারা এখান থেকে যে আমাকে সালাম দিয়েছিল মে মাসের হচ্ছে তেইশ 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 তারিখ, এটা মে মাসের গত বছর আর কি, দুই হাজার তেইশ সালের, হ্যাঁ তেইশ তারিখ এই মে মাসে আমার মেসেজ করছিল। তো তারপরে ওনার সাথে যোগাযোগ, যাই হোক তাহলে এক বছর হয়ে গেছে। আর এই বছরে দুই হাজার চব্বিশ সালে হলো যে আপনার আগস্ট মাস চলে, এক বছরের মতন হয়ে গেছে। তো এই লোকটার আমি চিকিৎসা করছি, হ্যাঁ, এবং তেল পরা দিছিলাম, পানি পরা দিছিলাম, হ্যাঁ। তো তারপর উনি আমার চ্যানেলে যেয়ে বলতেছে যে না আমি হাতিয়া নিছি, তা ওনার চিকিৎসা করি নাই। তারপরে যার ওটা ওনার আমি যে বয়সটা দিছি আপনার বয়সটা শোনাইতেছি আপনাদের।
আপনাকে ভিডিও কল একবার চিকিৎসা করা হয়েছিল, মনে আছে আপনার? ভিডিও কলে চিকিৎসা করা হয়েছিল। তারপরে তার কিছুদিন পরে আবার আমি আপনাকে একবার ফোন দিছিলাম, আপনি বলছিলেন আপনি ডিউটিতে আছেন, বিজি আছেন, হ্যাঁ পরে পরে যোগাযোগ করার কথা বলছিলেন, মনে আছে? তাহলে টাকা নিছি, চিকিৎসা করি নাই, এই যে মিথ্যে অপবাদটা আপনি দিলেন বা আমার চ্যানেলে যাইয়ে আপনি কয়েকবার এই কথাটা লেখলেন, মানুষকে জানাইলেন আমি ধোঁকাবাজ, প্রতারক, টাকা নিয়ে চিকিৎসা করি না। আমি তো আপনার ভিডিও কলে দেখছি, আপনি কালো শ্যামলা বর্ণের একজন লোক, বাইরে থাকেন। আমি আমি এগুলো বলতেছি কিভাবে? তারপরে আপনারা আমি ফোন দিচ্ছি, আপনি বলছেন একবার ডিউটিতে আছি। হুম, আপনি এখানে এই ভয়েসও আবার বলতে আছেন একই কথা, টাকা নিলেন চিকিৎসা করলেন না। আমার আমার চ্যানেলে যাই আপনি ওই একই কথা বলতে আছেন। আমার মানে সবার সামনে আমারে আপনি প্রতারক বানানোর চেষ্টা করতে আছেন। আমি আপনার চিকিৎসা করি নাই ভিডিও কলে, তারপরে আবার করব এটা বলছি, করব না এমন না। পরে ফোনও দিলাম, বললেন ভাই ডিউটিতে আছি বা আসা বিষয় এরকম বললেন, পরে যোগাযোগ করার কথা বললেন। তারপর যোগাযোগ হয়তো বা করতে পারি নাই, মেসেজ খেয়াল করি নাই বা দেখলে হয়তো বা শোনা হয় নাই। এর জন্য আপনি ডাইরেক্ট বলবেন যে টাকা নিলেন চিকিৎসা করি নাই, টাকা নিছি চিকিৎসা করি নাই, এই কথাটা।
যাই হোক, বয়সটা মোটামুটি শুনাইলাম, হ্যাঁ আপনাদের। আর নিচে লিখে দিছি দেখেন, কে যেন লিখছে, লোকটাকে খুঁজে পাচ্ছি না, হ্যাঁ রাতে কল দিব ইনশাল্লাহ, চিকিৎসা করে দিব। তারা কিন্তু আমি আবার এই যোগাযোগ করছে পর বলছি চিকিৎসা করে দেব, তারপরে সে আর আমার সাথে যোগাযোগ করে নাই। হ্যাঁ, তারপরে হচ্ছে যে ইয়া আপনাদের আরেকটা রেকর্ড শোনাইতে আছি, সেটা হলো যে ইয়া আপনার এই আরেকটা রেকর্ড আপনারা একটু শুনুন, ওনার মানে আমার ওনার কী রেকর্ডটা দিয়েছিলাম।
দিয়ে দিছেন আপনার চিকিৎসা। এই মাত্র দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড আগে মেসেজটা করলেন, মেসেজ করার সাথে সাথে ফোন দিলাম, ফোনটা রিসিভ করলেন না। আপনার কি করবো আমি? আপনার একবার সামান্য কিছু হাদিয়া দিছেন, আপনার চিকিৎসা কইরা দিছি, তেল পড়া পানি পড়া দিছি, এই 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 হাদিয়া আমি কোনো চিকিৎসাই করি না, তারপরও কইরা দিছি। আপনি এইমাত্র মেসেজটা করলেন, আমি ফোন দিলাম, রিসিভ করলেন না।
তো দেখতে পাচ্ছেন ওনারা কতবার ফোন দিছি, হ্যাঁ, কিন্তু ওনার উদ্দেশ্য যেন কি, সম্ভবত ওনারা দিয়ে কেউ এরকম করাইতে আছে, যেন আমাকে যেন মানুষ প্রতারক মনে করে, এর জন্য ওনাকে দিয়ে কেউ এই কাজগুলো করাইতে আছে। তো যাই হোক, উনি আবার লেখছে আপনি কি আমার টাকা ফেরত দিবেন, উত্তর নাই। তা উত্তর নাই যখন লেখছে তখন আর কি আমি কমেন্টটা করতেছিলাম। তো কমেন্টে বলছি যে কমেন্ট করে তুই বলে কথা বলেন, এখানে আবার আপনি বলেন আমার সাথে যে অন্যায় করেছেন, যে গালাগালি করেছেন, এর বিচার আল্লাহ আপনাকে করবে। এক বছর আগে আপনার আপনাকে চিকিৎসা করেছি, তেল পড়া দিয়েছি, পানি পড়া দিয়েছি, দুই হাজার টাকা দিয়েছেন। এখন এক বছর পরে আবার চিকিৎসা করাতে চাইছেন, আমি কিছু হাতিয়া দিতে বলছি তাই গালাগালি করছেন। তারপর ভিডিওতে কমেন্টে এ বলেছেন আপনার নাম, ভিডিওতে কমেন্টে বলেছি আমি বলছি আর কি আপনারে, যে আপনার নাম, বাবা মায়ের নামগুলো, ঠিকানা এগুলো পাঠাই দিয়েন, হ্যাঁ আবার চিকিৎসা করে দেবে এর জন্য। তো উনি নিচে আবার ওই একই কথা লেখছে, যে কী লেখছে যে এখনও সমান করে বলছি, আমার টাকা ফিরিয়ে দিবেন কি না সেটা জানতে চাচ্ছি। হ্যাঁ, তো ওনার আসলে মূল উদ্দেশ্য যে কোনো একটা উদ্দেশ্য আছে ওনার দিয়ে হয়তো কেউ কেউ এটা করাইতে আছে, না জানো কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। তবে বুঝতেছি না উনি আসলে কি চাইতেছে। যে লোকটার আমি চিকিৎসা করছি, একটা ডাক্তারের কাছে যদি কোনো লোক যায়, ডাক্তারের কাছে লোক যাওয়ার পরে ওই লোকটার চিকিৎসা করলো ডাক্তার, তারপরে সে সুস্থ হইলো বা ভালো হইলো, তারপরে দেখা যায় আবার বেশ কিছুদিন পরে তার আবার জ্বর আসলো বা এরকম কোনো, হ্যাঁ তারপর ডাক্তারের কাছে যায় বলবে যে আমার টাকা ফেরত দেন, এটা কি কোনো যুক্তিসঙ্গত কথা বলেন? এখন এই এক বছর পরে এখন উনি আবার বলতেছে দেন এখন উনি টাকা ফেরত চাইতেছেন। অথচ আমি কিন্তু আপনাদেরকে ভয়েস বা মেসেজ দেখাইলাম যে ওনাকে আমি বলছি যে আমি আচ্ছা আপনাকে ফোন দিব বা আমি ফোন দিছি রিসিভ করে নাই, আমি ওনার আবার চিকিৎসা কইরা দিব এই কথা বলছি। হ্যাঁ, তো তারপরে আমি ওনারে যে ইতে যে কমেন্টে যে ওনারে যে আমি বলছি বাবা মায়ের নাম দিতে, সেটা আপনাদেরকে দেখাইতেছি।
এই দেখেন, এই যে ওনার নাম, ওই যে ওনার এই আইডিটা হচ্ছে আহমেদ লেখা, হ্যাঁ, অ্যাট the rate Ahmed একশো চল্লিশ, এই এইটা হচ্ছে ওনার আইডি। হ্যাঁ, উনি আমার গালাগালি বা ব্যাড কমেন্ট করছে, তারপরে ওনার কিন্তু আমি কোনো খারাপ মন্তব্য করি নাই। আমি এই যে এখানে লিখে দিয়েছি যে আপনার নাম, বাবার নাম, মা মায়ের নাম, ঠিকানা দিয়ে আমাকে, হ্যাঁ, আমি আবার চিকিৎসা করে দিব। কিন্তু এখানে কিন্তু আর পরে কোনো হাদিয়ার কথা বলি নাই। উনি যখন ওই হাদিয়া চাওয়ার পরে যখন গালাগালি করছে আমারে, তারপর আর হাদিয়ার কথা বলি নাই। বলছে আচ্ছা ঠিক আছে আমি চিকিৎসা করে দিব। কিন্তু উনি এখনও ওই মানে ওই কাজগুলো কইরাই যাইতে আছে। তখন এখন আপনাদের উপরেই আমি এর জন্য আপনাদের উপরে আমি এইটা সিদ্ধান্ত দিলাম, আপনারাই এই সিদ্ধান্তটাই করেন যে মানে আসলে সে তার মধ্যে কোনো ই আছে কিনা, তারে দিয়ে কেউ করাইতে আছে নাকি সে কি চাইতে আছে, বা এখানে আমার কোনো অন্যায় আপনারা দেখতে আছেন কি না, এটা আপনারা একটু আপনাদের উপরে এটা আমি ই করতে দিলাম, বিচারের বারটা আপনাদের উপরে দিলাম।